তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রি হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নজরানা ব্যবস্থা সম্পর্কে একটা প্রশ্ন। নজরানা ব্যবস্থা সম্পর্কে যাই পড়ুক, আপনারা চাইলে এটিকে লিখলে তো আপনারা নাম্বার পেয়ে যাবেন ভালো ধরনেরই। তো এটা 10-এও আপনাদের জন্য এবং 5-এও এখান থেকে আপনারা পড়ে লিখে নিতে পারবেন, আর চাইলে 20-তেও এটা লিখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আর দেরি না করে আমি এই প্রশ্নটার উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো প্রশ্নটা হচ্ছে এরকম, নজরানা ব্যবস্থার বিশেষ উল্লেখ সহ চীনে উপনিবেশিক অনুপ্রবেশের ইতিহাস সন্ধান করো। তো উত্তরটা শুরু হচ্ছে, বৈদেশিক রাষ্ট্রসমূহের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে চীনাদের নিজস্ব একটি ধারণা ছিল। তারা বিশ্বাস করতেন যে পৃথিবীটা বর্গাকার এবং স্বর্গ গোল। পৃথিবীর ঠিক মাঝখানে স্বর্গের গোল ছায়া পড়ে, সেই অঞ্চলটি স্বর্গের ঠিক নিচে অবস্থিত এবং এই অঞ্চল নিয়ে বিশাল চীন সাম্রাজ্য গঠিত। এই সাম্রাজ্যের বাইরে বসবাসকারী সকলেই বিদেশি বর্বর বা দানব অথবা সামুদ্রিক দৈত্য। সুতরাং স্বর্গের সন্তান চীন সম্রাট কখনোই এই বিদেশি বর্বরদের সাথে সমপর্যায়ে দাঁড়িয়ে বৈদেশিক সম্পর্ক স্থাপন করতে পারেন না। এই ধারণা থেকেই চীনের সাথে প্রতিবেশী রাষ্ট্রসমূহের সম্পর্ক গড়ে ওঠার ক্ষেত্রে নজরানা পদ্ধতি প্রচলিত হয়। পরের প্যারা, চীন সম্রাট প্রাচীনকালেই যখন সামন্তপ্রভুদের এবং ভূস্বামীবর্গকে জমি দিতেন, তখন তার বিনিময়ে সামন্তপ্রভু ও ভূস্বামীদের সম্রাটকে নজরানা পাঠাতে হতো। পরবর্তীকালে চীন তার প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক গড়ে তোলার ব্যাপারেও এই পদ্ধতি অবলম্বন করে। চীন তার দুর্বল প্রতিবেশীদের নিয়ে একটি জাতিসমূহের পরিবার গড়ে তুলেছিলেন। স্বাভাবিকভাবে এই পরিবারের নেতৃত্বে ছিল চীন। অন্যান্য দেশগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল কোরিয়া, লিউচিউ, আন্নাম মানে বর্তমান ভিয়েতনাম, স্যাম, লাওস, ব্রহ্মদেশ প্রভৃতি। এই দেশগুলি সর্বদাই চীনের প্রাধান্য স্বীকার করে নিত। প্রাধান্যের স্বীকৃতি স্বরূপ তারা চীন সম্রাটকে নানাবিধ উপঢৌকন নজরানা হিসাবে পাঠাতে বাধ্য থাকত। এই প্রথাকেই চীনের নজরানা পদ্ধতি বলা হতো। নজরানার পরিমাণ কোন সময়ের ব্যবধানে নজরানা পাঠাতে হবে এবং কোন পথ ধরে নজরানা চীনে আসবে, এই সবই নির্ধারিত হতো চীন সম্রাটের দরবারে। যে দেশের সাথে চীনের সম্পর্ক যত বেশি ঘনিষ্ঠ ছিল, সেই দেশকে তত বেশিবার উপঢৌকন সমেত নজরানা পাঠাতে হতো। এই দেশগুলির সঙ্গে যে দল চীনে আসতো তার সঙ্গে প্রচুর সংখ্যক বণিক আসতেন বাণিজ্য পণ্য নিয়ে। এই বাণিজ্য পণ্যগুলির ওপর কোনো শুল্ক ধার্য হতো না। তদুপর নজরানাবাহী প্রতিনিধি দলের যাতায়াত সংক্রান্ত যাবতীয় ব্যয় চীন সরকার বহন করত। প্রতিনিধি দলের বণিকেরা এসে সেখানে থাকতেন, সেখানেই তার নিজ দেশের পণ্য বিক্রি করার জন্য একতি বাজার খুলতেন। চীনের সম্রাটের প্রাধান্য স্বীকার করে প্রতিবেশী করদ রাজ্যগুলি যখন নজরানা পাঠাতো, সেই সময় তাদের বণিকের বাণিজ্যের মাধ্যমে প্রচুর লাভ করতেন।
তাছাড়া চীন সম্রাটও নিজের উদারতা দেখিয়ে প্রতিনিধি দলের সদস্যদের প্রচুর মূল্যবান জিনিসপত্র উপহার দিতেন। একটি বিশেষ দিনে চীন সম্রাট বিদেশিদের কাছ থেকে নজরানা গ্রহণ করতেন। প্রতিনিধি দলের সদস্যরা চীনা রাজদরবারের চৌনিক কাউতাউ প্রথার নতজানু হয়ে চীন সম্রাটকে নজরানা দিতেন। নজরানা পরিবর্তে প্রতিবেশী দেশগুলিতে চীনও নানা ধরনের উপহার প্রেরণ করত। সমগ্র জাতিসমূহের পরিবার এই শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিল চীন সম্রাট। করদ রাজ্যগুলিকে বৈদেশিক আক্রমণের হাত থেকে রক্ষা করতেন তিনি। এক কথায় বলা যেতে পারে, এইসব দেশগুলির অভিভাবকের ভূমিকা পালন করতেন চীন। চীন সেই সমস্ত দেশের স্বার্থেই সম্পর্ক স্থাপন করত যারা তার অভিভাবকত্ব মেনে নিত। চীন কখনোই সমতার ভিত্তিতে অন্য রাষ্ট্রের সাথে বৈদেশিক সম্পর্ক স্থাপন করত না। চীনে যারা বাণিজ্য করতে আসতো তারা মাঞ্চু সরকারের কৃপাধন্য হয়ে বাণিজ্য করত, তাই তারা কোনো অধিকার দাবি করত না। পরের প্যারা, এশীয় দেশগুলির মধ্যে পাশ্চাত্য দেশগুলিকেও চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের রাখার জন্য নজরানা পদ্ধতি মেনে চলতে হতো এবং কাউটাউ প্রথা অনুযায়ী নতজানু হয়ে চীন সম্রাটকে উপঢৌকন দিতে হতো। পর্তুগাল, হল্যান্ড, রাশিয়া ও ব্রিটেনের রাষ্ট্রদূতদের এই প্রথা মেনে নিতে হয়েছিল। ইউরোপীয় রাষ্ট্রদূত এবং বণিকরা অপমানজনক নজরানা পদ্ধতি উচ্ছেদ করার দাবি জানিয়েছিল, কিন্তু চীনা কর্তৃপক্ষ তাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, তোমাদের কেউ এদেশে আসতে বলেনি, যদি এসেই থাকো তবে এদেশের প্রথা মানতে হবে। তখন থেকেই ইউরোপীয়রা নজরানা প্রথা সক্রিয় বিরোধিতা আরম্ভ করেছিল। পরের প্যারা, অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে চীনা বণিকেরা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ পণ্যবাহী জাহাজ, বাণিজ্য জাহাজ নিয়ে পাড়ি দিতে আরম্ভ করে। এই ধরনের বাণিজ্য জাঙ্ক বাণিজ্য নামে পরিচিত। জাঙ্ক কথার অর্থ চীন দেশে বাণিজ্যে ব্যবহৃত এক বিশেষ ধরনের তরণী। চীনা বণিকদের সাথে বাণিজ্য সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে দক্ষিণ পূর্ব এশিয়ার বণিকদের কোনো নজরানা দিতে হতো না। সুতরাং জাঙ্ক বাণিজ্য ছিল নজরানা প্রথা বহির্ভূত। তার ফলে নজরানা প্রথার অস্তিত্ব ক্রমশ অর্থহীন হয়ে পড়ে। তাছাড়া নজরানা প্রথাভিত্তিক সম্পর্ক রক্ষার বিষয়টি ছিল অত্যন্ত ব্যয়সাপেক্ষ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কোরিয়া যখন চীনে নজরানা পাঠাতো, তার ব্যয়ভার বহন করা চীনের পক্ষে কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছিল। পাশ্চাত্য বণিকদের সক্রিয় বিরোধিতা, জাঙ্ক বাণিজ্যের প্রাধান্য এবং ব্যয়বহুলতা প্রকৃতপক্ষে ঊনবিংশ শতকের প্রথম দিকে নজরানা প্রথার অস্তিত্বকে বিপন্ন করে তুলেছিল। তো আশা করছি এই নোটটা আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করতে পারেন। আমরা যতটা সম্ভব আপনাকে বা আপনার মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমরা সেটারও তাড়াতাড়ি উত্তর নিয়ে আসার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। যদি এটা pdf চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট historichall.xyz গিয়ে ফলো করতে পারেন, সেখানে আমাদের মেসেজ করলে আমরা আপনাকে pdf দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।